হাসিনা একটা ভালো কাজ করেছে, এটা স্বীকার করতে হবে যে আমার 5টা বছর সে জেলে দিয়ে যে কাজটা করেছে, কোরআনের সাথে আমার একটা হৃদয়ের একটা সম্পর্ক হয়ে গেছে আমার কোরআনের সাথে। ওয়াল্লাহি যদি আমি কারাগার না যাইতাম তাহলে কিন্তু কোরআনের সাথে আমার এই সম্পর্ক হতো না। আমি বিশাল এক তাফসির লিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। 3 বছর আমি 2000 তাফসির লেখা শুরু করছি 2009 সাল থেকে লেখা শুরু করছি, 2009 সাল থেকে। 9 সালে সে আবার ঢুকে এলো কারাগারে, 10 সালে বের হলাম, আবার ঢুকে এলো 13 সালে, 16 সালে বের হলাম, আবার ঢুকে এলো 21 সালে, 23 সালে বাইর হলাম। মোটামুটি সব মিলে 5 বছর কারাগারে ছিলাম। বিরাট এক তাফসির লিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর আমার পুরো কোরআনটা মোটামুটি আমার বুঝে আসে গেছে আলহামদুলিল্লাহ। আমার এখন আগামীতে কী করবো না করবো আমার পরিষ্কার। কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, কোরআনের ব্যাখ্যা হচ্ছে সিরত এবং আকীদা, এগুলো নিয়ে আমার চলতে হবে। এরপর আর কি আছে, সাহাবায়ে কেরাম আছে। আর এই জমানায় মুজাদ্দিদ আলফে সানি থেকে শুরু করে, শাহ আব্দুল আজিজ থেকে শুরু করে, সৈয়দ আহমদ শহীদ থেকে শুরু করে, কাসেম নানুতবী ইসলাম থেকে শুরু করে, আশরাফ আলী থানভী থেকে শুরু করে আনোয়ার শাহ কাশ্মীর মুফতি ফয়জুল্লাহ পর্যন্ত, আহমদ শফি পর্যন্ত, জমাত বাবু পর্যন্ত, মুহিবুল্লাহ পর্যন্ত আল্লাহ পাক কেউ সাহাবায়ে কেরাম দিয়ে গেছে আমাদেরকে, এই জমানার সাহাবী এরা, সুবহানাল্লাহ। এরপরে শাইখুল হাদিস সাহেব তো চলে গেছেন দুনিয়া থেকে, হাফেজ্জী হুজুর চলে গেছেন। আমাদেরকে বুজুর্গদের আস্থা আছে আমাদের। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ ছিলেন, মুফতি আমিন রহমতুল্লাহ ছিলেন, তো ওনারা তো হাফেজ্জী হুজুর তো একবার সবার মধ্যমণি ছিলেন। এবং হযরত শামসুল ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, নামগুলো মনে রাখেন আল্লাহর রাস্তায়, শামসুল ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস সাহেবের উস্তাদ ছিলেন, শাইখুল হাদিস উস্তাদ ছিলেন। এগুলোর নামগুলো মনে রাখিয়েন। আমরা এই যে এই আপনার <clears throat> ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি, নামগুলো মনে রাখতে হবে। আত্মার সাহেবের, হ্যাঁ, হতাজ ইসলাম সাহেব, ব্রাহ্মণবাড়ির বড় হুজুর, এরা ছিল এই জমানার ভিতরে। আগের জমানার সাহাবারা কেমন ছিল ওইটা দেখার জন্য আল্লাহ পাক কিছু কিছু লোককে আল্লাহ পাক এই জমানা পাঠিয়েছেন। সুতরাং যাদের ইতিহাস, আমাদের ইতিহাস, সাহাবাদের ইতিহাস, আমাদের ইতিহাস, এই আকাবরদের ইতিহাস, এখন আমরা কেমনে চলবো এটা নিয়ে কোন টেনশনের দরকার আছে আমাদের? আমরা অস্থির, কি করতে হবে কি করতে হবে, আমাদের বুজুর্গরা যা করছে তা করবো আর কি, আবার কি করতে হবে কি? আবার সৈয়দ আহমদ শহীদ কি করছিলেন, শাহ আব্দুল আজিজ কি করছিলেন, আনোয়ার শাহ কাশ্মীরি কি বলে গেছিলেন তাইফ মনসুরা। এরপরে এই পৃথিবীতে প্রথম খেলাফত কায়েম করছে ওলামায়ে কেরাম, খোরাসান, আফগানিস্তান, কথা ঠিক না বেঠিক? আহলে হাদিসদের অবদান আছে, জামাত শিবিরের আছে, অনেকে আছে, কিন্তু আল্লাহ পাক এই মোল্লাদের মাধ্যমেই কিন্তু পৃথিবীতে আখেরি জমানায় প্রথম ইসলামী হুকুমত আল্লাহ পাক তাদের হাত দিয়ে হয়েছে, হুজুরদেরকে দিয়ে। সবাই তাদেরকে ঘৃণা করত। এই ইসলামের হুকুমত ইনশাআল্লাহ পৃথিবীর দেশে দেশে আগামী 50 বছর বহু দেশে কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আগামী 50 বছরের ভিতরে এটা ওরা মোটামুটি বাংলাদেশকে টার্গেট করেছে, কারণ ওরা দেখছে ভারতের রাজস্থান, ভারতের কলকাতা, ভারতের পশ্চিমবঙ্গ, ভারতের ইউপি, এখানে কিচ্ছু হবে না, বাংলাদেশ থেকে ইসলামের জাগরণটা শুরু হবে। এবং বাঙালি যখন জাগবে, এদের দেখা দেখি হিন্দুস্তান মুসলমানরা জাগবে।
আগে তারা মনে করতো যে আগে হিন্দুস্তান মুসলমান জাগবে, পরে বাঙালি জাগবে। এখন বাংলাদেশে যে পরিমাণ ইসলামের জাগরণ হয়েছে, হাসিনা 17 বৎসর ইসলামকে দমন নিপীড়ন যা করুক না কেন, কিন্তু সামাজিকভাবে ইসলামের কিন্তু রাজনৈতিক ক্ষতি হয়েছে, ইসলামের অর্থনৈতিক ক্ষতি হয়েছে ইসলামের। হ্যাঁ, ইসলামের হয়তো জঙ্গিবাদের নাম দিয়ে জেহাদি লাইনে ক্ষতি হতে পারে, কিন্তু ইসলামের সামাজিক যে জাগরণ এটা কিন্তু অনেক বেশি হয়েছে। কিন্তু সামাজিক জাগরণ আল্লাহর ইচ্ছা ছিল, আল্লাহর ইচ্ছা ছিল ইসলামকে এইভাবে অস্ত্রের মধ্য দিয়ে নয়, আপাতত ইসলামকে রাজনীতির পন্থা দিয়ে নয়, সামাজিকভাবে আল্লাহ ইসলামকে আগে আগে দিবেন। জেহাদ হবে, এটা আরো পরে হবে সেটা। হ্যাঁ, আল্লাহ পাক কলেজে, বিশ্ববিদ্যালয়ে, মাদ্রাসার ছাত্রদের মধ্যে এমন জাগরণ তৈরি করে দিয়েছেন 2013 সাল পর থেকে শুরু করে। এই জাগরণ বাংলাদেশে আগে কখনো আপনারা দেখেছেন? আপনারা কখনো ছিল না। এই জাগরণ দিন দিন বাড়বে নাকি কমবে? অনেকে হতাশ যে অমুকে কিছু করে না, হুজুররা কিছু করে না। ইনশাআল্লাহ আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক মতো ইনশাআল্লাহ করে দিবেন। আমাদেরকে সচেতন থাকতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ এই বাঙালি ওলামায়ে কেরামদেরকে শুধু বাংলাদেশের জন্য নয়, পুরো ভারতবর্ষ বিজয় করার দায়িত্ব দিয়েছেন আল্লাহ পাক। সময় মতো সেটা হবে ইনশাআল্লাহ আজিজ। রক্ত যত বাড়বে এই বৃক্ষ তত বেশি সজীব হবে এই বৃক্ষ ইনশাআল্লাহ আজিজ। রক্ত দেওয়াকে ভয় পাবেন না, তবে জায়গা মতো দিতে হবে। আমাদের আপনাদের এখন প্রথম কাজ হবে দাওয়াতকে ব্যাপক করে দেওয়া, ব্যাপক দাওয়াতের কাজ করা, গ্রামে গঞ্জে, শহরে জনপদে, শহরে বন্দরে। বিশেষ করে আমি ওলামায়ে কেরামদের বলতে চাই এবং আধুনিক প্রজন্মের জেনারেল শিক্ষিত দিনদার ভাইদের বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেন আগামী 2 বছর, 4 বছর, 5 বছর এগুলোকে ইসলামের কিল্লা হিসেবে তৈরি করেন। আমার ভাইয়েরা, যেদিন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ইসলামের কিল্লাতে পরিণত হয়ে যাবে, ওই মাদ্রাসা তো রিজার্ভ ফোর্স ক্যান্টনমেন্ট ইসলামের আসেই আগে থেকে, এই দুই শক্তি যেদিন এক হয়ে যাবে, আমি লিখে দিলাম আরেকটা শক্তি যুক্ত হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ, সেনাবাহিনীর শক্তি যুক্ত হবে আপনাদের সাথে। 20 বছরে, 25 বছর, 30 বছরে এই শক্তিকে কোনো মোদির বাবা, আমেরিকার দাদা, চাইনা, কেউ এই শক্তি আর দাবিয়ে রাখতে পারবে না। আর এই পতাকা এখান থেকে শুরু হয়ে এই পারচাম কালেমার এই পতাকা দিল্লির মসনদে গিয়ে থামবে, কেউ ঠেকাতে পারবে না। কিন্তু আপনাকে প্রথম কাজটা যুদ্ধ দিয়ে শুরু হবে না, প্রথম কাজ মারামারি দিয়ে শুরু হবে না, হাঙ্গামা দিয়ে নয়। প্রথম আপনি শুরু করতে হবে দাওয়াতের মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? দাওয়াতের মধ্য দিয়ে। এই দাওয়াতকে আরো অ্যাট্রাকটিভ করতে হবে, স্মার্ট করতে হবে, আকীদার বিষয়গুলো বুঝতে হবে আপনাকে। ঈমান ভঙ্গের কারণ মানুষকে বুঝিয়ে দেন ভালো করে। তালিমুল ইসলামের মধ্যে লেখা আছে পরিষ্কার, মুফতি কামাল লিখেছেন, এবং আকীদা তাহাবিয়ার ব্যাখ্যা লেখা আছে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের ঈমান ভঙ্গের কারণ এটাও আমি অনুবাদ করেছি, তবে আমাদের ভাইয়ের অনুবাদ করেছে, আমি সম্পাদনা করেছি। আশরাফ আলী থানভীর একটা কিতাব আছে, এই আল ইন্তিবাহাতুল মুফিদা। আকীদার বইগুলোকে ব্যাপকভাবে প্রচার করেন, বুঝিয়ে দেন মানুষকে, এবং প্রত্যেক ঘরে ঘরে কোরআনকে ধরে যেখানে ইচ্ছে সেখানে তালিম শুরু করবেন। কোরআন যেখানে খুলবেন সেখানে কিন্তু দারাস, সেখানে আকীদা, সেখানে জিহাদ, সেখানে জীবন ব্যবস্থা। আর আধুনিক লোকদেরকে বোঝানোর চেষ্টা করেন, শরিয়া যদি আসে আস্তে আস্তে আপনি ডক্টর ইউনূসকে বললে একদিন সে শরিয়া কায়েম করতে পারবে না, পারবেও না, তার মধ্যে ইচ্ছাও নাই, আর আমরা চাইও না তাদের কাছ থেকে। আমরা বরং গণমানুষের জেহেন তৈরি করতে চাই, গণমানুষের চেতনা তৈরি করতে চাই। আমরা বাঙালিদেরকে বলতে থাকবো সলিউশন শরিয়া, সলিউশন সংবিধান নয়, সলিউশন কিন্তু আইন ব্যবস্থা প্রচলিত সেটা নয়, সলিউশন কিন্তু জাতিসংঘের মানবাধিকার না, সলিউশন কিন্তু অন্য কোনো কিছু না, সলিউশন শরিয়া। কেন? এইভাবে এইভাবে সমাধান, এইভাবে শরিয়া সমাধান, এটা বুঝাতে হবে। বুঝাতে বুঝাতে আগামী 10 বছর কি বাঙালি বুঝবে না ইনশাআল্লাহ আজিজ? আগামী 15 বছর বুঝবে না বাঙালি? এই ছাত্ররা আন্দোলন করেছে ফেসিজমের বিরুদ্ধে, ছাত্ররা একসময় মুক্তিযুদ্ধ করেছিল, ছাত্রদের বিভিন্ন আন্দোলন ছিল। আমরা হেফাজত ইসলামের 1300 আন্দোলন করেছি নাস্তিকবাদের বিরুদ্ধে। আগামী দিনে লিখে রাখতে পারেন, যদি আপনি এখন থেকে তা আমাদের কাজকে জোরদার করেন ইনশাআল্লাহ আজিজ, আগামী দিনে চূড়ান্ত যে বিপ্লবটা করবে ছাত্ররা, সেটা শরিয়া প্রতিষ্ঠা করার জন্য করবে তারা। এই মুহূর্তে শরিয়া প্রতিষ্ঠা হয় না বাংলাদেশে হাজিরা দেওয়ার পরে আল্লাহ দেখাচ্ছে, কারণ হুট করে শরিয়া প্রতিষ্ঠা করলে অনেকের মনে সন্দেহ থাকতো, ইস শরিয়াটা করলাম এই জন্য মনে সংকট তৈরি হচ্ছে। এখন তো শরিয়া তো প্রতিষ্ঠা করে নাই, তাও তো তারা মুসিবত, তাও তো তারা কিন্তু হযবরল হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? শরিয়া তো নাই, কিন্তু শরিয়া থাকলে দুষ্ট শরিয়ার হইতো, যে শরিয়ার কারণে এই মূল্যস্ফীতি হচ্ছে, শরিয়ার কারণে বাজার দাম দর বেড়ে গেছে, শরিয়ার কারণে ভারত খেপে গেছে, শরিয়ার কারণে এখন তো শরিয়া নাই। এখন কী কারণে তোমরা সমস্যা পড়ছো এখন বলো, কী কারণে সমস্যা? বোঝা গেল তোমরা যে পথে আছো সেটা সঠিক নয়। বোঝা গেল হাসিনা যেমন ভুল ছিল, তোমরাও ভুল পথে আছো। তোমাদের সবাই ঐক্যবদ্ধ হয়ে শরীয়তের জায়গায় তোমাদেরকে আসতে হবে। কারণ এক সিম্পল একটা উদাহরণ, শরিয়া মানে শুরু হবে কোত্থেকে? সলাৎ থেকে। কোত্থেকে শুরু? রাষ্ট্রীয়ভাবে সলাৎ প্রথম আইন হবে, এটা হচ্ছে এক নম্বর ধারা, এক নম্বর ধারা এটা, যে সলাৎ আইনের মধ্যে এটা এক নম্বর হবে, এটা সংবিধানে হবে বিশ্বাস ইমান, এটা আইনের মধ্যে সলাৎ হবে এক নম্বরে, এক নম্বর আইন, যে সমস্ত পুরো সচিবালয়ের সলাৎ আদায় হবে, পুরো সচিবালয়ে সমস্ত সরকারি বেসরকারি অফিসে সলাৎ আদায় হবে। জোহরের সময় আধা ঘন্টার সমস্ত দপ্তর থমকে যাবে, সব অফিস আদালত সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান জোহরের সময় 1টা থেকে 15 মিনিট থমকে যাবে, পুরো বাংলাদেশ স্তব্ধ, পুরো বাংলাদেশ আল্লাহর কাছে সেজদা অবনত হবে তখন। ভাই, এইভাবে যদি সমস্ত আমলারা আল্লাহকে সেজদা করে, সব টিচাররা আল্লাহকে সেজদা করে, সব স্কুলের ছাত্র এবং ছাত্রী আল্লাহকে সেজদা করে, সমস্ত অফিসের কর্মকর্তা আল্লাহকে সেজদা করে, দুর্নীতি 50% কমে যাবে কিনা নামাজের ঠেলায়? কমবে কি কমবে না? হ্যাঁ, এইভাবে 3 বছর 5 বছর 10 বছরে সলাতের প্রভাবে দুর্নীতির নামও থাকবে না। আমি কথা শেষ করে দিচ্ছি। 2 নম্বর, শরিয়া প্রতিষ্ঠা হলে জাকাত প্রতিষ্ঠা হবে। কি প্রতিষ্ঠা হবে? জাকাত। জাকাতকে যখন রাষ্ট্রীয় আইন করে দেওয়া হবে এবং সেখানে হেফাজতের, খেলাফতের, অমুক তমুক ওলামায়ে সবাইকে নিয়ে শক্তিশালী কমিটি করা হবে, জনগণকে বাধ্য করা হবে সমস্ত ধনীদেরকে জাকাত দিতে হবে, সব ধনীরা। এইভাবে যদি একটা জাকাত ব্যাংক প্রতিষ্ঠা হয়, বাংলার জমিনের সমস্ত ধনীরা হ্যাঁ, ধনী কি? ধনী মানে কি? যার কাছে 52 ভরির উপর কি আছে, হ্যাঁ, বেশি সম্পদ আছে। এটা কার নেই? হ্যাঁ, আমাদের মেয়েদের তো, মেয়েদের যাদের 2 ভরি স্বর্ণ আছে, 1 ভরি স্বর্ণ আছে, সাথে কিছু নগদ টাকা আছে, দুইটা মিলিয়ে তো 52 ভরি স্বর্ণ সমান হয়ে যাচ্ছে আমাদের। সমস্ত লোকরা যাদের উপর যাকাত ফরজ, সবাই যখন যাকাত দিতে থাকবে, আপনি এবার চিন্তা করেন আমাদের এই ফান্ডটা, এই রিজার্ভ ফান্ডটা কি পরিমাণ শক্তিশালী একটা ব্যাংক, কত বড় আর্থিক একটা, এটা একটা বিশাল একটা মহাসাগর গড়ে উঠবে টাকার কথা, ঠিক না বেঠিক? এই টাকা পয়সা দিয়ে বাঙালিদেরকে ছাগল কিনে দেন, অটোরিকশা কিনে দেন, মেয়েদেরকে আপনি সেলাই মেশিন কিনে দেন। বাংলাদেশে 5 বছরে ধরলাম আরও 10 বছর, 10 বছর যদি এইভাবে যদি শুধু গরিব ধনীদের টাকা নিয়ে গরিবদেরকে দেওয়া হয়, দারিদ্রতার নাম গন্ধ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে আর? এটাই শরিয়া, এটাই শরিয়া। চোরের হাত কাটা বললাম না, এটা বললে ভয় পেয়ে যাবে। একটা চোরের হাত কেটে, দুর্নীতিবাজ একজন অফিসার হাত কেটে বাইতুল মোকাররম লটকায় দিবেন, সমস্ত দুর্নীতিবাজ ঠিকঠাক হয়ে যাবে একেবারে। এটা বলতেছি না, এটা আর একটু পরে, এটা আরো পরে, এটা কয়েক পরে। এই দুইটা জিনিস, সালাত এবং যাকাত যদি কায়েম হয় আপনার রাষ্ট্রীয়ভাবে, যদি রমজান মাসে যদি একটা মাস এই রাষ্ট্র যদি মোটিভেশন করে, সিয়াম রাখো, সিয়াম রাখো, জনগণকে রোজাতে বাধ্য করো সবাইকে, পুরো জাতিকে রোজাতে যখন লাগিয়ে দিবে, হোটেল রেস্টুরেন্টকে কড়াকড়ি আরোপ করবে, একটা মাসের মোটিভেশনে এই জাতি নৈতিকভাবে গড়ে উঠবে না। এই জাতি থাকবে সেখানে মিথ্যা কথা, দুর্নীতি, সুদ, ঘুষ, মেয়ে ছেলেদের ফ্রি ম্যাক্সিং কিচ্ছু থাকবে না। এই দেশ গড়ে উঠতে হলে সলাতে যেতে হবে, এই দেশ গড়ে উঠতে হলে জাকাতে যেতে হবে, এই দেশ গড়ে উঠতে হলে তোমাকে যেতে হবে কোথায়? সিয়ামে যেতে হবে। জিহাদের কথা আরও বড় বললাম, চোর হাত কাটার কথা পরে বললাম। এরপর তো শান্তি আর শান্তি। ইসলাম মানে শান্তি। যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। সমস্ত এজেন্ডা আমাদের মাথায় রয়েছে আলহামদুলিল্লাহ, সব কিছু আমরা বুঝি, কিন্তু ওলেকিন কলম দরকাফে দুশ্মন আছে, ক্ষমতা তাদের হাতে, বুঝি আমরা, ক্ষমতা তাদের হাতে। আর ভাব ধরে এরা সব কিছু বুঝে, যে হুজুরা কিছু বুঝে না। আর আপনারা হুজুররা মনে করেন যে হুজুররা মনে হয় শুধু ধর্ম মন্ত্রণালয় চালাইতে পারে। কে বলেছে ধর্ম মন্ত্রণালয় চালাইতে পারে? তো উসমান হিসাব কি ধর্মমন্ত্রী বাংলা পাকিস্তানের? উনি তো বিচারক ছিলেন, উনি তো ব্যাংক ব্যবস্থা, উনি ইসলাম অর্থনীতি ইয়ে করেছেন। আলহামদুলিল্লাহ, এগুলো বুঝের ব্যাপার। আমরা আসলে সমস্যা আমাদের মধ্যে, কেন ধর্ম মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাতে পারবো না, লাঠি দিয়ে ঠিক করতে পারবো না আমরা এদেরকে? অর্থনীতি চালাতে পারবো না? অর্থনীতি যখন দেওয়া হবে তখন তো জাকাত প্রতিষ্ঠা করবো আমরা। এবং স্কুল কলেজের বাচ্চাদেরকে একটা কথা বলে দিচ্ছি, এরা মনে করতেছে হুজুরের ক্ষমতায় গেলে কেমনে চালাবে, হারুন সব ক্ষমতায় গেলে কলেজ বিশ্ববিদ্যালয়ে হয়তো জুব্বার মতো ইউনিফর্ম চালু করে দিব না, রুমাল টুমাল চালু করবে, মোটেও না। কী করবো আমরা? শুনো ভালো করে, সেটা হলো পুরো সিলেবাসকে দুই ভাগে ভাগ করবো, বিজ্ঞানটাকে একদিকে নিয়ে আসবো আর বাকি ফ্যাকাল্টিকে একদিকে নিয়ে আসবো। বিজ্ঞানটাকে আমরা পুরো চাইনা থেকে, আমেরিকা থেকে, ব্রিটিশ থেকে, ফ্রান্স থেকে, রাশিয়া থেকে চুক্তি করে শত শত টিচারদেরকে এনে পুরো বিজ্ঞানটাদেরকে বুঝে দিব আমরা।
হ্যাঁ, বিজ্ঞানের ভিতর আমরা ওদের সাথে পাল্লা দেওয়ার জন্য ওদেরকে নিয়ে নিয়ে টিচার বানাবো। আর যেটা আইন, সমাজ, রাষ্ট্র, ইতিহাস, এগুলো কি ওদের থেকে শেখার দরকার আছে আমাদের? এগুলো আমাদের মতো হবে, আমাদের আইনের সিলেবাস আমাদের মতো হবে, আমাদের সাহিত্যের সিলেবাস আমাদের মতো হবে, ইসলামের আলোকে হবে। আমাদের রাষ্ট্রবিজ্ঞান সিলেবাস আমাদের ইসলামের আলোকে হবে, আমাদের ইতিহাসের পাঠ, সমাজ পাঠ, এটা আমাদের আলোকে হবে। আমরা শুধু একমাত্র একটা জিনিস আমরা অমুসলিমদের থেকে নিব। কয়টা জিনিস? এক, সেটা কি? শুধু একমাত্র প্রযুক্তির যেটা সেটা। আর কোনো জিনিস নেওয়ার দরকার আছে? ইতিহাসটা ওদের থেকে নেওয়ার দরকার আছে? রাষ্ট্রবিজ্ঞান নেওয়ার দরকার আছে? দর্শন বিবেক নেওয়ার দরকার আছে ওদের থেকে? এবার সিলেবাস পরিবর্তন হয়ে যাবে। পুরো বিজ্ঞান ভিত্তিক ইসলাম বান্ধব, ইসলাম ভিত্তিক বিজ্ঞান বান্ধব একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হবে। এটা আমাদের স্লোগান, এটা আমাদের স্লোগান, ইসলাম বান্ধব বিজ্ঞান ভিত্তিক বা বিজ্ঞান বান্ধব ইসলাম ভিত্তিক একটা শিক্ষা ব্যবস্থা চালু হবে। শুধু বিজ্ঞানটাকে আমরা দিয়ে ওদের সাথে আমরা পাল্লা দিব। এইভাবে যদি ন্যায়পরায়ণ যদি বাদশাহ যদি আমরা পাই, আমির মুমিন যদি পাই, এই রাষ্ট্র এইভাবে গড়ে উঠবে। এই রাষ্ট্রকে আপনারা যেভাবে চাচ্ছেন পারবেন না, আপনারা বলে দিলাম আমি। পারবে ওরা? পারবে না, কেউ পারবে না। বিএনপি ক্ষমতা দেখতেছে 2 বছর 3 বছর, পারবে না এরা। অবশ্যই ক্ষমতায় যদি আপনারা সফল হতে চান, সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাইলে সমাধান হচ্ছে কোরআন, এখানে আসতে হবে। কোরআন মানে কি সবাই কি আমার মতো জুব্বা পড়বে পুরো বাংলাদেশের লোক? না, কোরআন হচ্ছে আকীদা, দর্শন, জীবন ব্যবস্থা, অর্থনীতি, সব কিছু। আর কোরআন নিজেই বলে দিয়েছে জীবনের উপকরণ যেটা বিজ্ঞান বা যে বাস্তব জীবন, সেটা আমরা কাফেরদের সাথে লেনদেন করা জায়েজ আছে না নাই? আছে, কোনো সমস্যা নেই। সব কিছু ক্লিয়ার আমাদের কাছে। সব আমাদের মতো লোকদের, মামুন হক শব্দের মতো লোকদের, সাখাওয়াত শব্দের মতো লোকদের, আরও যারা আছে, আমাদের দরকার ছিল এখন ক্ষমতায় গিয়ে একটু দেখাই দেওয়া, ঠিক না বেঠিক? আর আমাদেরকে লাগাইছে ওয়াজ মাহফিলে, এটা কি আমাদের কাজ? এটা নাকি ভাই? কিছু মনে করেন না, কোনো অহংকার থেকে বলতেছি না। আমাদের বয়স 50 বছর, আপনি আমাকে চিনেন 2013 সাল থেকে। এর আগে কি করছি আমরা? আমাদেরকে আপনারা আগে চিনতেন? আমরা পড়াশোনা করছি, পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ। যারা এখন ছাত্রদের দায়িত্বশীল আছেন, উপদেষ্টা আছেন, আমি এই কোরআন শরীফ হাতে নিয়ে বলতেছি, আমি এদের চেয়ে ভালো রাষ্ট্র চালাতে পারবো আমি এদের থেকে। যারা উপদেষ্টা যারা আছে এখন, বুড়া বুড়া ডায়াবেটিস টায়াবেটিস, ওদেরকে কিছু ডায়াবেটিস, কিছু আলসার, কি কি আর কত রোগ আছে এদের। অন্তত আমি সবার চেয়ে যোগ্য না, কিন্তু এদের অর্ধেকের চেয়ে বেশি আমি নিজে যোগ্য আলহামদুলিল্লাহ। আর ভালো চালাতে পারবো এদের থেকে। কোরআন শরীফটা নিয়ে বললাম আজকের কথা। এটা মানে ইসলাম মানে হুজুর মানে মানে এরা অথর্ব, এরা হলো তো একেবারে অপাঙ্ক্তেয়, এরা আনস্মার্ট, এরা খ্যাত। হ্যাঁ? তুমি ক্ষমতাও দিবে না, সমালোচনা করো, তুমি আগে গিয়ে দেখো, 2টা বছর দিয়ে দেখো না, তারপরে ইনশাআল্লাহ আজিজ। কারণ আমাদের কথার ভিতরে এখলাস রয়েছে, আমাদের কথার ভিতরে আল্লাহ প্রদত্ত প্রজ্ঞা রয়েছে। এই প্রজ্ঞা আল্লাহ প্রদত্ত, এই নেরেটিভ আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এই ফর্মুলা আল্লাহর দেওয়া। এখানে আমাদের কোনো কিসমা নেই। এখানে আল্লাহর এই ফর্মুলা অবশ্যই এটা সাফল্যের ফর্মুলা, এটা পুনর্গঠনের ফর্মুলা। এটা আফসোসের বিষয়, সেই সুযোগ আজকে আমাদেরকে দেওয়া হচ্ছে না, আমাদেরকে সেই সুযোগ নাই। আমাদের প্রত্যেকটা বিভাগকে আমরা সাজিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা সেই ইমানদারিত্ব আমানতদারিত্ব আমাদের রয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে পাপ মুক্ত রেখেছেন, কবিরা গুনাহ থেকে আল্লাহ পাক আমরা পাপী মনে করি, কিন্তু ওইভাবে যেইভাবে যারা দায়িত্বশীলরা যেভাবে পাপে লেগে থাকে আল্লাহ পাক ওই জায়গাতে মুক্ত রেখেছেন আমাদেরকে। সৎ, নেক, ন্যায়পরায়ণ, ইমানদার ব্যক্তিরা রাষ্ট্রগঠন করতে পারবে, অন্য কোনো ব্যক্তি এদের পক্ষে সম্ভব নয় এটা জাতিকে একটা সুন্দর রাষ্ট্র উপহার দেওয়া। আসুন আল্লাহ পাক যেন ওই ক্ষেত্রে আমাদের জন্য সহজ করে দেন আমাদের জন্য। আমাদের দোষ হলো ওলামায়ে কেরামদের, আমরা নিজেরা নিজেরা জমাবদ্ধ আমরা নই, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যদি আমরা আজকে একতাবদ্ধ হতাম, জমাবদ্ধ হতাম, একজনকে বনি ইসরায়েল যেভাবে মুসা আলাইহিস সালামের পিছনে একতাবদ্ধ ছিল, সাহাবায়ে কেরাম যেভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে একতাবদ্ধ ছিল, এইভাবে যদি আমরা সৈয়দ আহমদ শহীদের পিছনে যেভাবে ভারতবর্ষে ব্রিটিশ বিরোধী সংগ্রামে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ ছিলেন, আমরাও যদি বাংলার জমিনে যদি আমরা এইভাবে ঐক্যবদ্ধ হতে পারতাম, অবশ্যই আমরা একটা বিকল্প একটা শক্তি হিসেবে তাদের সামনে হাজির হতে পারতাম। আমাদেরও সমস্যা আছে, কিন্তু এটা একটা বড় সমস্যা। আমরা আমাদের যোগ্যতাকে তাদেরকে মানাতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। কারণ আমরা নিজের সংঘবদ্ধ আমরা নই। যতই যোগ্যতা থাকুক, যখন জমাবদ্ধ হবে না, এটা শরীয়তের উসুল। আল্লাহ নবী বলেছেন, আমি তোমাদেরকে পাঁচ কাজে নির্দেশ করতেছি, আস-সামউ ওয়াত-তাআতু ওয়াল হিজরাতু ওয়াল জিহাদ ওয়াল জামাআ। তোমাদেরকে অবশ্যই জমাবদ্ধ হতে হবে, আমরা নিজেরা জমাবদ্ধ নই আমরা। সুতরাং সব দিকেই আমাদের বুঝতে হবে, নিজেদেরও সমস্যা আছে, শত্রুদের সমস্যা আছে, যারা আমাদের জনগণ তাদের মধ্যে সব কিছু বুঝতে হবে আমাদেরকে। প্রত্যেকটা বিষয়ে কোরআন সুন্নাহকে সামনে নিয়ে আসতে হবে। আমরা নিজেরা শুধরাবো কোরআন সুন্নাহ দিয়ে, রাষ্ট্রকে শুধরাবো কোরআন সুন্নাহ দিয়ে। আমরা রাষ্ট্রকে শুধরানোর প্রস্তাব দিলাম যে শরিয়া প্রতিষ্ঠা করব, যাকাত প্রতিষ্ঠা করব, কিন্তু নিজেরা কিন্তু আমরা সুন্দরভাবে আমরা কিন্তু জমাবদ্ধ হইলাম না। সাহাবা বলা জমাবদ্ধ, আমি সাহাবাদের কথা বলেছি আগে, সাহাবা কেরাম বিক্ষিপ্ত ছিলেন নাকি ঐক্যবদ্ধ ছিলেন? সাহাবা কেরাম ঐক্যবদ্ধ ছিলেন, ঐক্যবদ্ধ ছিলেন। আমাদের নবীজি ছিলেন, ওনার নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন। নবীজি চলে গেছেন, আবু বকর নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন। আবু বকর চলে গেছেন, ওমর নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন। ওমর চলে গেছেন, ওসমানকে মেনেছেন। ওসমান চলে গেছেন, আলীকে মেনেছেন। আলী চলে গেছেন, হযরত আমির মুয়াবিয়াকে মেনেছেন। আমির মুয়াবিয়া আলীর মধ্যে ঝগড়া ছিল, পরে হযরত আলী ইন্তেকাল করলেন। সাহাবা কেরামদের মধ্যে যে বিশাল গ্রুপ আলীর পক্ষ ছিল, আমির মুয়াবিয়ার রাজত্ব যখন কায়েম হয়ে গেল, সবাই কিন্তু হযরত আমির মুয়াবিয়াটা মেনে নিয়েছে নাকি মেনে নেয়নি? মেনে নিয়েছে, কিন্তু ইখতিলাফ করে নাই। সাহাবা কেরাম আমাদের আদর্শ। সুতরাং ইসলামপন্থী সব দল মত যেদিন বাংলাদেশ জমা প্রতিষ্ঠা করতে পারবে, এমারা প্রতিষ্ঠা করতে পারবে নিজস্ব, সেদিন এবং যখন পরিকল্পনা গ্রহণ করবে, সেই পরিকল্পনা তারা এই রাষ্ট্রের সামনে হাজির করলে এই রাষ্ট্র বাধ্য হবে, বাধ্য করতে পারবো আমরা এই পরিকল্পনা নেওয়ার জন্য।